আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে কথা হলো কোয়েল পাখির খামার নিয়ে এবং কোয়েল পাখিতে লাভের পরিমাণ কেমন এবং লসের পরিমাণ কেমন এটা তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তোমরা যারা কোয়েল পাখির উদ্যোক্তা আছো এই ভিডিওটা তোমাদের জন্য। চলো শুরু করা যাক।
তোমরা যারা কোয়েল পাখির উদ্যোক্তা আছো তোমাদের জন্য একটি কথা, তোমাদের পাখি থেকে লাভবান হওয়ার পেছনে একটি মাত্র কারণ থাকবে, তোমাদের প্রতিনিয়ত তোমাদের পাখির পেছনে পরিশ্রম করতে হবে।
সেটা হলো পরিশ্রম। যেমন
পাখির ময়লা আবর্জনা পরিষ্কার। একটি কোয়েল পাখিতে ডিম পাড়তে সময় লাগে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। এই চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে সবচেয়ে কষ্টদায়ক দিন হচ্ছে তিন দিন। তোমরা যারা জিরো বাচ্চা বোর্ডিং করো, এই বোর্ডিং এর ভিতরে সবচেয়ে কষ্টদায়ক দিন হচ্ছে তিন দিন। কোয়েল পাখি বোর্ডিং করার জন্য যে প্রথম তিন দিন তিন রাত জেগে থাকতে হয়, এটা হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক দিন। এবং তোমরা যারা নতুন উদ্যোক্তা আছো, তোমাদের বোর্ডিং সম্পর্কে যদি কোনো ধারণা লাগে আমাকে কমেন্টে বলতে পারো। বোর্ডিং এর প্রথম দিন থেকে বারো তেরো দিন এসে কি ওষুধ খাওয়াইতে হয় এই ভিডিও বলার চেষ্টা করবো এবং আলো কতটুকু রাখতে হয় এটা বলার চেষ্টা করবো। আপনারা যারা কোয়েল পাখির জিরো বাচ্চা আনবেন, বোর্ডিং করার জন্য বর্ডারের ভিতরে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সেলসিয়াস থাকতে হবে। এবং আমি বলছিলাম যে বোর্ডিং করার জন্য সবচেয়ে প্রথম তিন দিন হলো কষ্টদায়ক বেশি। এই কথার কারণ হলো বাচ্চা প্রথম তিন দিন একসাথে জড়ো গড় হয়ে থাকে, এই বাচ্চার দলা ছাড়িয়ে না দিলে বাচ্চাগুলো মারা যায়। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে হ্যাসিং থেকে বর্ডারে আনার পরে প্রথম এক ঘন্টা পরে এক লিটার পানিতে দুই গ্রাম লাইসোভিট খাবে। এই ওষুধটি পরপর চার ঘন্টা চলবে। এবং আমার কাছে তোমরা যারা ওষুধের চাট নিতে চাও তোমরা আমাকে কমেন্টে বলতে পারো।
এক ভাই কমেন্ট করছে, ভাই আমার কোয়েল পাখিতে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, এখন আমি কি ওষুধ খাবো? একটা দুইটা করে পারছি। প্রথম নাম্বার হচ্ছে তোমার কোয়েল পাখির বয়স কতদিন। তুমি যদি তোমার কোয়েল পাখিকে এই দুটো ওষুধ খাও ইনশাল্লাহ তোমার কোয়েল পাখি আবার ডিম পাড়া শুরু করে দেবে। একটি হচ্ছে ইসেল এবং আর একটি হচ্ছে ক্যালপেলেক্স। প্রথম ওষুধ খাওয়াবা ইসেল, এটা হলো দুপুর থেকে সন্ধ্যা থেকে খাওয়াবা, প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবা। এবং ক্যালপেলেক্স সন্ধ্যা থেকে সকাল থেকে খাওয়াবা। ক্যালপেলেক্স এক লিটার পানিতে দুই গ্রাম করে খাওয়াবা। এবং এই কোয়েল পাখিতে লাভবান হওয়ার পিছনে একটি মাত্র মূল্যবান সম্পদ, সেটি হলো পরিশ্রম। এটি নিয়ে সবসময় তোমার থাকতে হবে। এবং যেকালে তোমার কোয়েল পাখি ডিম পাড়ার যোগ্য হয়ে যাবে সেকালে পুরুষ কোয়েল পাখি তোমার নিজে নিজে বিক্রি করতে হবে, তাহলে তোমার খামারে প্রচার বাড়বে। মেয়ে পাখির ডিম যদি তুমি বাসা থেকে বিক্রি করতে পারো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এবং আমাকে যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে ফেসবুকে নক করতে পারো। আমার ফেসবুক পেজের নাম সোনালী কোয়েল ফার্ম। তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও তোমরা আমার ফেসবুক থেকে আমার সাথে কথা বলতে পারো। আজ প্রত্যেক দিনের মতো কোয়েল পাখি বিক্রির জন্য দুপুরে রওনা হলাম হাটের দিকে। হাটে গিয়ে আর পাখির ভিডিও করতে পারিনি, কারণ হাটে অনেক চাপ ছিল পাখি বিক্রি করা। পাখি বিক্রি করে এসে আমি বিকালবেলা ফুলকুচি ঠিক করেছিলাম। এই সময় এক ভাই এসে আমার কাছ থেকে চারটি পাখি নিয়ে গেল। ফুলকুচি ঠিক করার কারণ হলো আমি কাল আমার ঘর থেকে আমি গুকু সাপ মেরেছিলাম। পাখি বিক্রি করার পাশাপাশি আমার বাসা থেকে সবাই পাখি নিয়ে যায়। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আসসালামু আলাইকুম।